Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। আর দেখো, আগের দিন যে মোরলা মাছটা নিয়েছিলাম সেটাই এখন রান্না করব একটু অন্যরকমভাবে। তো রোজকারের যে সমস্ত মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, তারপরে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা, সর্ষের তেল সব কিছু দিয়ে ভালোভাবে মাছটা আগে মাখিয়ে নিয়েছি। আর মাছটা আজকে একটু আম দিয়ে করব, এটা চাইলে কিন্তু তেঁতুল দিয়েও করা যেতে পারে। তো ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে কড়াইয়ে তেলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দেব। আর বেশি নাড়াচাড়া করব না, এক পিঠ ভাজা হলে তারপরে আর একটা পিঠ উল্টে নেব। আর এখন তো মানে আম যেহেতু অ্যাভেলেবেল রয়েছে, কাঁচা আম, তো একটু টক টক আমের ডাল একটু মাছে আম দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগছে। যত হালকা পাতলা খাওয়া যায় ততই ভালো। আর এইটা কিন্তু একটু পাতলা পাতলাই হবে। দেখো মাছটা ভাজা হয়ে গেছে। আর আমি এটা জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর জল দেওয়ার পর আম টুকরো করে কেটে রাখা আম আমি এটা দিয়ে সেদ্ধ হতে দেব। এই দেখো আমগুলো নিয়ে নিয়েছি, এবার এগুলো দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো ভালোভাবে সেদ্ধ হলে আমটা একটু খুন্তি দিয়ে ভেঙে নিতে হবে, যাতে আমের যে টক ভাবটা মাছের মধ্যে একটু চলে যায়। তারপর ভালোভাবে একটু ফুটলে নামিয়ে নিতে হবে। আর মাছটা কিন্তু খেতে একটু অন্যরকম হবে, মানে খেতে কিন্তু খুব সুন্দর হবে। তোমরা একবার বাড়িতে চেষ্টা করে দেখতে পারো এরকমভাবে, যদি ভালো লাগে অবশ্যই জানিও।
এই সবে স্নান করে বেরোলাম, আর এখন বাজে হচ্ছে 9:45। সকাল থেকে এক মিনিটও বসার টাইম পাইনি। আর রান্না বান্না সব করলাম, তারপর মামামের খাওয়ার করলাম, ওকে খাওয়ালাম, তারপরে জামা কাপড় যা ধোয়াধুয়ি ছিল ওগুলো মেশিনে, কিছু মাসি তো আজকে ধুয়েছে সেগুলো মেললো, আর কিছু রয়েছে মেশিন, ওগুলো আমি পরে মেলবো। এই সবে স্নান করলাম, করে তারপরে এখন আমি পুজো দেবো। আর তোমার পুজো টুজো দিয়ে বাকি কাজ করবো। আর এই ঘরটার সব পরিষ্কার করে গেছি, খাট পরিষ্কার করে গেছি। আর খাটের অবস্থা দেখো, সমস্তটা ও সমস্ত খেলা টেলা নিয়ে ছড়িয়ে দিয়েছে। আর এখন হচ্ছে ইয়ে করবো, একটু শ্যাম্পু করলাম আজকে, কারণ মাথায় একটু তেল দিয়েছিলাম। আর দেখো পড়ে যাবে তো, কি বলবে বলো, বসার আর জায়গা পাইনি, ওটার উপর বসেছি। এইবারে যে নিলাম, এবার চলে আসবে খাটের মধ্যে। কিছু দুষ্টুমি করবা না। আমার টোনারটা খুঁজে পাচ্ছি না এখন, একটু নামতে পারছে না। পুজো দেবো, তার আগে একটু মানে সাবান মুখটা ফেস ওয়াশ করার পর মুখটা প্রচণ্ড ড্রাই হয়ে যায়, সাথে সাথে বেরিয়ে কিছু ময়শ্চারাইজার না মাখলেই হয় না, মুখটা প্রচণ্ড ড্রাই লাগে। দাঁড়াও, আমার টোনার ফেভারিট টোনার তো ওটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে ময়শ্চারাইজারটা আমি মানে অনেক দিন হয়ে গেল ইউজ করছি, ভীষণই ভালো, যাদের অয়েলি সেন্সিটিভ স্কিন তাদের জন্য ভীষণ ভালো জেল ময়শ্চারাইজার। এভাবে একটু ইউজ করে নিই। আর করবো হচ্ছে সানস্ক্রিন, ব্যাস একটু এটা অ্যাবজর্ব হোক। আর এই যে নিয়ে বসে গেছে, হাসছে আবার। বলবো না তুমি, আমি কথা বলবো না, তুমি দুষ্টুমি করেছো, দুষ্টুমি করেছো না। আর পুজো দিয়ে আসলাম, এখন খাচ্ছি হচ্ছে ছাতু মুড়ি। মাম্মামও দেখে একটু একটু আমাদের খেলো, টেস্ট করলো। বাচ্চাদের দেওয়া যায় কিন্তু ছাতু মুড়ি, অসুবিধা নেই, মানে একদম ছোট বাচ্চা না, ওর বয়সী বাচ্চাদের গরমে কিন্তু ভালো খাবার ছাতু মুড়িটা। বলছে খাটের খেলনাগুলো সব ঢোকাতে, খাটের দেখো অবস্থা করে রেখেছে, বলেছে একটা একটা করে সব ব্যাগে ঢোকা, যেটা না করবো সেটা তো বেশি করে করবে, বাচ্চাদের তো এটা স্বভাব, ও তো যেটা আমি করতে না করছে সেটাই করছে। এখন 11টা মতো বাজে, আর এখন মামামের খাবারটা বসাবো। আর আমি আজকে কি করছি, চাল ডাল, এই যে প্রেশার কুকারের মধ্যে সব সবজি টবজি চাল ডাল সব মিশিয়ে নিচ্ছি, আর একটু জল দেবো এর মধ্যে, জলটা অ্যাড করা হয়নি, অল্প একটু জল ছিল। আর নুন হলুদ আর জিরে গুঁড়ো সব দিয়ে বাটার দিয়ে একবারে ওই খিচুড়ি টাইপের করব। আর মাছ ভাজা রেখেছি ওর জন্য, ওই দিয়ে খাওয়া যাবে। আর ওখানে আর একজন বসে বসে গান গাইছে। এই যে বেবির জন্য এখন জুস বানালাম, লেবুর রস যেটা। আর ফ্যানটা ছাড়ি। আসো সোনা, এই যে তোমার জুসু, এই যে দেখো, এই তো আছে তো, ওইটা দিয়ে খাওয়ার কি হয়েছে দেখো তো কি কাণ্ড। চলো চলো আসো। এই যে নিয়ে বসেছি এখন আম, এই বছরের প্রথম পাকা আম। আর এটা হচ্ছে গোলাপ খাস, মিষ্টি কিনা জানি না, খেয়ে দেখি মিষ্টি কিনা। মিষ্টি নয়, টক আছে। হিমসাগরের কাছে কোনো আমি পাত্তা পাবে না, হিমসাগর আম যতটা টেস্টি খেতে, মিষ্টি নয়, আমি মিষ্টি ভেবে আনলাম। আর দোকানের লোকটাও বললো হ্যাঁ মিষ্টি, নিয়ে যান নিয়ে যান।
টক টক, কাঁচা মিঠা কাঁচা মিঠা যেরকম হয় খেতে ওরকম টেস্টটা। একটু ভেঙে দেবো, ওটা খাবে না, নষ্ট করবে। দাঁড়াও। মামাম, এই যে এ নাও ম্যাঙ্গো, শোনা ম্যাঙ্গো খাও তো, দেখো তো টেস্টি কিনা। মুখটা দেখেছো? খাও ম্যাঙ্গো, খাও, খেয়ে নাও। রীতিমতো কানের সামনে চিৎকার করে ফেলছে। 12:30 বাজে, মানে ওর খাওয়ার টাইম হয়ে গেছে। দেখো এই যে কি হারে চিৎকারটা করলো। আমি এখন খাওয়ার ইয়ে করব, খাওয়ার নিয়ে আসবো। 12:30টায় খেতে বসে। দাঁড়াও ফ্যান ছেড়ে দিই, প্রচণ্ড গরম তো, দাঁড়াও। কি বলবো আর, ওকে এখন খাইয়ে দেবো। আর টাইম হয়ে গেছে, আমি ভাবলাম একটু পরে খাওয়াবো, কিন্তু এমন চিৎকার শুরু করেছে ওর খিদা পেয়ে গেছে। যে মামামের খিচুড়ি মানে ভাত যেটা, আর এখানে মাছটা আমি বেছে নিয়েছি, তো এটা এখন ওকে খাইয়ে দেব। মাত্র ঘুমালো, 1:30 বাজে, ঘুমোবে না, যুদ্ধ করে ঘুম পাড়ালাম। গান গেয়ে যাচ্ছে, যেটা হয় বাচ্চারা যেটা করে দুষ্টুমি। আর এখন আমি যেমন টাওয়াল নিয়েছি কেন, আমি এখন যাবো ছাদে জামা কাপড় আনতে। আর এইমাত্র আমাকে ফোন করেছে, আমাকে ফোন করে ও বলছে কি যে ওর আস্তে আস্তে তো সেই 2:30 বাজবে। তোমার বলছে কোথায় বৃষ্টি নেমেছে? বললাম বৃষ্টি আমাদের এখানে কোথাও বৃষ্টি নামেনি। বলছে তুমি যে পোস্ট করেছো, বললাম ফেসবুকে ওটা আগের ভিডিও পোস্ট করেছি পুরনো। আর এই যে আমি এখন এইরকমভাবে পুরো ভূতের মতো এরকমভাবে, মানে টাওয়ালটা মোটা তো, ঠিক এরকমভাবে ঢেকে এখন যাবো ছাদে জামা কাপড় আনতে। নিয়ে আসি জামা কাপড়টা, শুকিয়ে পুরো খটখটে হয়ে গেছে। এই জামা কাপড় নিয়ে আসলাম। আর বড় বড় চাদর ছিল তো, ওগুলো তো আর স্ট্যান্ডে মেলা যায় না, তো ওই জন্য ছাদে মেলতেই হয়েছে। আর তোমার স্ট্যান্ডেও অলরেডি মেলা আমার জামা কাপড়, ওই ঘরে শোকাচ্ছি। এ আবার কি হলো রে, আর এটা আবার আটকে গেল চেনটা। সবে কটা বাজে বলো তো? 1:30, এখনো অনেক টাইম আছে। বাজে এখন 2:45, এই এখন বসবো খেতে। রয়েছে আজকে ভাত, তার সাথে এই যে এঁচোড়ের তরকারি করেছিলাম, এঁচোড়ের তরকারি, আর এই যে আম দিয়ে যে মাছটা করেছি মোরলা মাছ, আর এখানে করেছি পাবদা মাছের ঝাল। চলো আগে খেয়ে নিই।
পাপা ডিস্টার্ব করছে না? আজকে দুপুরবেলা 3টের সময় উঠে গেছে, আমরা যখন খেতে বসেছি আমাদেরকে গিয়ে ডাকছে। এখন বাজে হচ্ছে 5টা 15-20, ওই 5:30টাই বাজতে যায়। এখন ওকে বিকেলের খাবার খাওয়াচ্ছি, দুধ মুড়ি। খেয়ে নাও। কার্টুন দেখছে আর খাচ্ছে, এত মন দিয়ে দেখছে দেখো। আর ডিস্টার্ব করো না, না না না, ঠিক আছে ঠিক আছে, বকবো পাপাকে, বকবো, না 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 সোনা, খেয়ে নাও খেয়ে নাও, পাপাকে বকবো, দাঁড়াও, পাপা ডিস্টার্ব করছে তোমার, খেয়ে নাও, পাপাকে বকি দেবো, হ্যাঁ খেয়ে নাও, ডিস্টার্ব করছো। উফ, কি সুন্দর হাওয়া দিচ্ছে, প্রাণটা জুড়িয়ে গেল। এতদিন পরে, মানে কতদিন পরে আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে বিকেলবেলা। এই জাস্ট আমি মামামকে খাইয়ে একটু গা হাত পা ধুয়ে এসে বসলাম এই জানলাটার এখান দিয়ে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, এদিকটা দক্ষিণ দিক তো, মানে দারুণ হাওয়া দিচ্ছে, প্রাণটা একদম জুড়িয়ে গেল। এতদিন পরে হাওয়া দিচ্ছে এত সুন্দর, মানে যা গরম পড়েছে। দেখো কাণ্ড, আমি জামাটা নিয়ে এসেছিলাম তো, মানে কুর্তিটা ফিটিংস করতে দিয়েছিলাম, তো এটা আমি দেখলাম পরে হয়েছে কিনা, রেখেছি, আর ওর সাথে সাথে ও মানে নিজের গায়ে লাগিয়ে দেখছে আয়নার সামনে যে ওর হবে কি না। হ্যাঁ, তোমার কি ওটা হবে? দেখো কাণ্ড, তোমার হবে ওটা? হ্যাঁ দাও, ছি ছি ছি, এরম করে না, দিয়ে দাও।